বর্তমান ইমুতে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের আইডি আমাদের ফোনে লগ ইন করতে গেলে এ ধরনের লেখা শো হয় your account has been permanently disable, অথচ আমাদের অ্যাকাউন্ট অন্য ফোনে লগ ইন হয়, তবে আমাদের ফোনে যে কোনো নাম্বার দিয়ে লগ ইন করতে গেলে এ ধরনের প্রবলেম বা এ ধরনের লেখা শো করে। তো বর্তমান এই ধরনের প্রবলেমে আপনারা অনেকেই পড়েছেন বা অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাই এই প্রবলেমটা হলে কিভাবে আমাদের ফোনে আগের মতো ইমু ব্যবহার করতে পারবো বা এই প্রবলেমটি কিভাবে সলভ করবে, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো দেখেন আমার ফোনে আমি যখন আমার আইডিটা লগ ইন করার চেষ্টা করতেছি, আমার ফোনও সেম প্রবলেম দেখাইতেছে, your account has been permanently disable এই লেখাটি শো করতেছে। ঠিক এই সেম অ্যাকাউন্ট আমাদের হচ্ছে ফোনের অন্য একটা ইমোতে এখন আমরা লগ ইন করার চেষ্টা করব, দেখবো যে সেম প্রবলেমটা আমাদের ফোনে দেখায় কিনা, ঠিক আছে। তো দেখুন আমি এখন হচ্ছে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর ঠিক সেম নাম্বারটাই দিলাম, তারপর ওকেতে ক্লিক করার পর দেখেন এইখানে কিন্তু কোনো ধরনের সমস্যা হইতেছে না, ঠিক আছে। অর্থাৎ আমাদের এই ইমোতে আমাদের ইমো অ্যাকাউন্ট খুব ভালোভাবে লগ ইন হইতেছে, কোনো ধরনের প্রবলেম হইতেছে না। ঠিক আবারও যদি আমরা আগের ইমোতে চলে যাই, যাওয়ার পর লগ ইন করার চেষ্টা করি, তাহলে দেখেন আবারও সেম প্রবলেমটাই দেখায়। সো আপনাদেরও ভাই চিন্তা করার কোনো কারণ নেই, এই প্রবলেমটি কেন হয় বা এই প্রবলেমটি হলে কিভাবে আপনারা আগের মতো আপনাদের ফোনে ইমো ব্যবহার করতে পারবেন সেটা আমি প্রমাণসহ দেখিয়ে দিব এবং কি বলে দেবো, ঠিক আছে। সো মূলত ভাই এই প্রবলেমটা এই জন্য হয়, আপনারা অনেকেই আছেন যে আপনাদের হচ্ছে 4টা 5টা ইমো অ্যাকাউন্ট আপনারা ব্যবহার করে থাকেন, তবে আপনারা যে ভুলটা করেন, আপনারা হচ্ছে একটু পর পর আপনাদের আইডি লগ ইন করেন এবং কি লগ আউট করেন, যার কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে। আরেকটি কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে, আপনারা অনেকেই আছেন যে অনলাইন থেকে নাম্বার নিয়ে আপনারা বারবার ইমো অ্যাকাউন্ট লগ ইন করার চেষ্টা করেন। তো আপনাদের এই ভুলগুলোর কারণে মূলত হচ্ছে আপনাদের ফোনের ডিভাইস ব্যান্ড হয়ে থাকে। সো এখন আসি যে আমাদের ফোনে ডিভাইস ব্যান্ড আছে, আপনারা নিজের চোখেই দেখলেন। তো এখন আমি হচ্ছে আমার একটা ইমো অ্যাকাউন্ট লগ ইন করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো, ঠিক আছে। সো দেখুন কোডটা সেন্ড হয়েছে, এখন আমরা কোডটা বসিয়ে দিব। কোডটা বসানোর সাথে সাথেই দেখেন আমাদের কিন্তু পুরাতন ইমো আইডি আমাদের ফোনে লগ ইন হয়ে গেল, কোনো ধরনের কোনো প্রবলেম হইল না। আমি আবারও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখুন আমাদের আগের মধ্যে যে লগ ইন করার চেষ্টা করলো, এখানে এখনো দেখবেন যে your account has been permanently disable দেখাবে, অথচ এই নাম্বার দিয়ে আমরা অন্য একটা ইমোতে লগ ইন করে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতেছি, কোনো ধরনের কোনো সমস্যা হইতেছে না। সো আপনাদের যাদের এই ধরনের প্রবলেমে পড়েছেন বা হয়েছে তারা কিভাবে সলভ করবেন? সো আপনারা যারা হচ্ছে প্রবলেমটি সলভ করতে চান বা আবারও আগের মতো ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% গ্যারান্টি সহকারে আপনাদের ফোনে আবারও আগের মতো ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ।